যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে স্টাফ আলুর দমটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানো একেবারেই সহজ। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। স্টাফ আলুর দম বানানোর জন্য প্রথমে আমি এখানে আলুগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি। আর ঠিক এই রকম ছোটো ছোটো সাইজেরই আলু নিতে হবে, তাহলে আলুর দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একটা চামচের পিছন দিক করে ঠিক এইভাবে ভেতরে কিছুটা অংশ আমি গোল করে কেটে বের করে নিচ্ছি, তাহলে ভেতরে যে পুরটা দেবো সেটা দিতে খুবই সুবিধে হবে। আর এই কাজটা করা কিন্তু একেবারেই সহজ। চামচের পিছন দিক করে ঠিক এইভাবে ঘোরাতে থাকবেন আর ভেতর থেকে বেশ কিছুটা অংশ কুড়ে বের হয়ে আসবে। সবগুলো একইভাবে বানিয়ে নেব। আলুর পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আমার যতগুলো আলুর প্রয়োজন ঠিক ততগুলোই নিয়েছি। খুব বেশি করে আলু নেবার দরকার নেই, যেহেতু এখানে প্রত্যেকটা আলুই গোটা গোটাই থাকবে, তাই আপনারা আপনাদের পরিমাণ মতন আলু কিন্তু নিয়ে নিতে পারেন। এবার আলুগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি মিডিয়াম আঁচে, মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে জল ছেঁকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দুই তিন চামচ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর যেই আলুগুলোকে আমি আলুর ভেতর থেকে বের করে রেখেছিলাম কোরানো আলুগুলো, সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু কোনো রকম নষ্ট হবে না। এইভাবে আলুর ভেতরের পুরটা বানাতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটু নাড়াচাড়া করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। এখানে আমি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এর মধ্যে আছে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর আছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এই সমস্তগুলোকে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর এই মশলাটা দেবার কারণে কিন্তু এই পুরটার স্বাদ দুর্দান্ত হয়ে যায়। অবশ্যই কিন্তু এই মশলাটা দেবার চেষ্টা করবেন। দেড় চামচ মতন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। যে কোনো নিরামিষ দিনেই এই স্টাফ আলুর দম কিন্তু একেবারেই অনবদ্য। লুচি, পরোটা, রুটির সাথে খেতে তো ভালো লাগেই এবং ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে খেতে তো অসাধারণ লাগে। মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আলুর জলটা দেখুন সমস্ত শুকিয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি আমি ছানা। এখানে দুশো গ্রাম ছানা আছে। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ, একটু টুকরো করে নিয়েছি। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারা এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। বেশ কিছুক্ষণ দেখুন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার একটু শুকনো শুকনো করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন খুব ভালোভাবে শুকনো হয়ে আসবে। এবার পুরটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি আর বেশ কিছুক্ষণের জন্য ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। যেই সিদ্ধ করে রাখা আলুগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আলুগুলোকে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, যেহেতু আলুগুলো হালকা সিদ্ধ করা রয়েছে। আর ভাজা হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ করা আছে, খুব তাড়াতাড়ি দেখবেন লাল হয়ে আসবে। আলুগুলো দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম করে কিন্তু ভেজে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে এবার হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে হাতে সইবার মতন। যেহেতু হাতে ধরে কিন্তু আলুর ভেতরে স্টাফটাকে ভালো করে ভরে দিতে হবে। এইভাবে একবার স্টাফ আলুর দমটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে কোনো অনুষ্ঠানে কিংবা নিরামিষ দিনে আপনারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতেই পারেন। প্রত্যেকটা আলুর মধ্যে কিন্তু এইভাবে আমি পুরটাকে ভরে দিচ্ছি। দেখুন সব আলুর মধ্যেই আমি পুর ভরে দিয়েছি। এদিকে কড়াই থেকেও আলু ভেজে নেবার পর বেশ কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিয়েছি। আর অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। টমেটো থেকেও দেখুন বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার একটা বাটির মধ্যেই আমি আগে থেকেই এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো ভালো করে জলে গুলে রেখে দিয়েছিলাম। সেই গুঁড়ো মশলাটাই এখানে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা জলে আগে থেকে গুলে রাখলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে আট দশটা কাজু বাদাম দিয়ে আর এক চামচ চার মগজ দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। আবারও ভালো করে একবার মিক্সিং জারটা ঘুরিয়ে নেব। এদিকে দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষে এসছে আর তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে রিলিজ করে গেছে। এখানে আমি আদার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। চাইলে আপনারা ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার কাজু বাদাম, চার মগজ আর টক দইয়ের পেস্টটা এখানে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই আস্তে করে দিতে হবে। আস্তে করে দেওয়ার পর ভালো করে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়ে যায়। মশলা দেওয়ার বাটির জলটা একটু দিয়ে দিলাম। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি দুই কাপ পরিমাণে জল। জলের পরিমাণটা খুব বেশি দেব না, যেহেতু আলুগুলো ভালোভাবে সিদ্ধ করা রয়েছে। একবার ভালোভাবে ফুটে আসার অপেক্ষা করব। তারপরে আলুগুলোকে এখানে এইভাবে দিয়ে দিচ্ছি।
একে একে সমস্ত আলুগুলোকে দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকা খুলে একটু হালকা হাতে নেড়ে দিতে হবে, যেহেতু আলুগুলো এখানে ভালোভাবে সিদ্ধ আছে আর আলুর ভেতরে কিন্তু এখানে পুর রয়েছে, যাতে পুরগুলো বেরিয়ে না যায় তাই হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো, খুবই সামান্য চিনি। একবার নাড়াচাড়া করে নিলে কিন্তু আজকের আমাদের স্টাফ আলুর দম একেবারেই তৈরি হয়ে গেছে। ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।
যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক করে চ্যানেলটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।